প্রেসিডেন্ট জো বাইডেন সোমবার বলেছেন, গাজায় হামাসের হাতে জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে কাজ করা আমেরিকা সহ অন্যান্য দেশগুলো একটি চূড়ান্ত প্রস্তাব উপস্থাপনের কাছাকাছি রয়েছে। চলতি সপ্তাহের শেষের দিকে গাজার একটি টানেল থেকে তেইশ বছর বয়সী আমেরিকান ইসরায়েলি হার্শ গোল্ডবার্গ পেনিল সহ ছয় জিম্মির মৃতদেহ উদ্ধার করার পর হোয়াইট হাউসের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন বাইডেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, সম্প্রতি গাজায় টানেল থেকে যে ছয় জিম্মির লাশ উদ্ধার করা হয় তাদেরকে হামাস যোদ্ধারা হত্যা করেছে। নেতানিয়াহু জিম্মি চুক্তিতে পৌঁছানোর জন্য যথেষ্ট কাজ করছেন কিনা এমন প্রশ্নের জবাবে বাইডেন বলেন, না। যদিও বাইডেন তার মন্তব্যের বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। চলতি সপ্তাহে উভয় পক্ষের কাছে চূড়ান্ত জিম্মি চুক্তি উপস্থাপনের পরিকল্পনা করছেন কিনা এমন প্রশ্নের জবাবে বাইডেন বলেন, আমরা এর খুব কাছাকাছি রয়েছি। চুক্তি সফল হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আশা চিরন্তন।